পর্যায়ে করবা, রাজপথে করবা, রাজনীতিতে করবা, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আরেক আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আমি আপনার জন্য আপনার ধর্মকে পূর্ণ করে দিয়েছি। নবীকে যে ধর্ম দিয়েছেন আমাদেরকে সেই ধর্মের মধ্যে কোনো পার্থক্য আছে? আল্লাহ তাআলা রাসূলকে যে ধর্ম দিয়েছেন আমাদেরকে আমাদের ধর্মের মাঝে কোনো পার্থক্য আছে? আল্লাহ তাআলা রাসূলকে ইসলাম দিয়েছেন, আমাদেরকেও কি দিয়েছেন? ইসলাম দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদেরকে যে ধর্ম দিয়েছি ইসলাম, সেই ইসলাম আমি পূর্ণতা দান করেছি ইসলামকে। ইসলামের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই। ইসলাম যেমন তোমার জন্মের সময় আছে, ইসলাম ঠিক তেমনি ভাবে তোমার বাজারে ঘাটে যাওয়ার সময় আছে, ইসলাম যেমনি ভাবে তোমার দোকানে আছে, ইসলাম তেমনি ভাবে তোমার মসজিদেও আছে, ইসলাম যেমনি ভাবে তোমার মসজিদে আছে, ইসলাম তেমনি ভাবে তোমার রাজপথেও আছে, ইসলাম যেমনি ভাবে তোমার রাজপথে আছে, ইসলাম তেমনি ভাবে তোমার রাষ্ট্রীয় জীবনে আছে, রাজনীতিতেও ইসলাম আছে, ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এক পূর্ণাঙ্গ দ্বীন ধর্ম আমাদেরকে দান করেছেন। এরপরে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে দ্বীন ইসলামে প্রবেশ করো। এক পাও দ্বীন ইসলামের মধ্যে ঢুকাইবা, আরেক পাও বাহিরে রাখবা, এমন ইসলাম আমার দরকার নাই। তোমরা যেমনি ভাবে ব্যক্তি জীবনে ইসলাম পালন করবা, মসজিদে ইসলাম পালন করবা, যাকাত ইসলাম পালন করবা, হজে ইসলাম পালন করবা, ঠিক তেমনি ভাবে তোমাদেরকে রাজনীতির ময়দানে ইসলাম পালন করতে হবে। ঠিক তেমনি ভাবে তোমাদেরকে রাজপথে ইসলাম পালন করতে হবে, ঠিক তেমনি ভাবে তোমাদেরকে সংসদ ভবনেও ইসলাম পালন করতে হবে, ঠিক তেমনি ভাবে তোমাদেরকে বঙ্গভবন আর গণভবনেও ইসলাম পালন করতে হবে। সেই ইসলামের দাওয়াত নিয়ে আপনাদের দুয়ারে এসেছি, সেই ইসলামের জন্য এসেছি, যে ইসলামের কথা আমার আল্লাহ আমাকে বলেছেন, যে ইসলামের কথা আমার নবী আমাকে বলেছেন, সেই ইসলামের দাওয়াত নিয়ে আজকে আপনাদের দুয়ারে হাজির হয়েছি। ভাইরা আমার, আপনি যদি ইসলাম মানতে না পারেন সেটা আপনি নিজের দুর্বলতা প্রকাশ করেন, কিন্তু রাজনীতি ইসলাম নাই এই কথা যদি কেউ বলে সে মুসলমান থাকে না, বেঈমান হয়ে যায়। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই যে বলে কোরআনে ইসলাম নাই? এমন মুসলমান আছে কি নাই যে বলে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, আছে না নাই? এমন মুসলমান আছে কিনা যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আছে না নাই? আর এমন মুসলমান আছে কিনা যারা আমাদেরকে ওলামায়ে কেরাম রাজনীতির কথা বললে, ওলামায়ে কেরাম সামগ্রিক ইসলামের কথা বললে আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, এমন মুসলমান আছে কিনা? আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, তুম্মা ইনশাআল্লাহ, যে ইসলামের দাওয়াত নিয়ে আজকে মিম্বরে হাজির হয়েছি, এই ইসলামের দাওয়াত নিয়ে আমরা রাজপথে হাজির হব। যে ইসলামের দাওয়াত আমরা আগামীতে রাজপথে দিব, সেই ইসলামের দাওয়াত আমরা সংসদ থেকে দিব ইনশাআল্লাহ।
উজানিবাসী, আপনাদের কাছে আমার বিশেষ চাওয়া পাওয়া আছে। যেহেতু আমি উজানির সন্তান, আমি আপনাদের ভাতিজা, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের কাছে আমার বিশেষ চাওয়া পাওয়া আছে। সেই চাওয়া পাওয়া আপনারা ভালো করে বুঝেন। আমাদের ইতিহাস এই মাটিতে 100 বছরের ইতিহাস। আমরা এই মাটিতে ভাইসা আসি নাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উজানিতে আমরা ভাইসা আসি নাই। উজানিতে আমাদের 100 বছরের ইতিহাস আছে। আমাদের পূর্বপুরুষ এই উজানিতে তারা জন্মগ্রহণ করেছেন, এই উজানিতে খেদমত করেছেন, এই উজানি থেকে তারা সারা বিশ্বব্যাপী দ্বীনের প্রচার প্রসার করেছেন। আজকে উজানির সম্মান গোটা বিশ্বের কাছে আমার পূর্বপুরুষের কারণে, ঠিক না বেঠিক? উজানির সম্মান আজকে মানুষ কচুয়া চিনে না, উজানি বললে এক নামে সবাই চিনে। কার কারণে চিনে? সেটা আমার পূর্বপুরুষের কারণে চিনে। উজানিতে যদি ইসলামের জন্য রাজনীতি করতে হয়, ইনশাআল্লাহ আমরাই করব, আমরা এটার হকদার, ঠিক না বেঠে? এই কচুয়া উজানির মাটি ইসলামের জন্য উর্বর মাটি। আগামীতে এই কচুয়ার প্রতিটা পাড়া মহল্লা থেকে, আগামীতে কচুয়া উজানির প্রতিটা গ্রাম থেকে, প্রতিটা বাড়ি বাড়ি থেকে ইসলামের পক্ষে স্লোগান উঠবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের কাছে দাওয়াত দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ কথা দিচ্ছি, খোদার কসম করে বলি, এক ফোঁটা রক্ত রেখে থাকতে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আমার কচুয়াবাসীকে ইনসাফের রাস্তা দেখানোর জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ আমরা অতীতেও ছিলাম, গত 100 বছর ছিলাম, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। এই কচুয়ার মাটি থেকে আমাদেরকে কোনোভাবে যদি কেউ উঠিয়ে দেওয়ার চেষ্টা করে, ইনশাআল্লাহ যদি রাজপথে মোকাবেলা করতে চায়, রাজপথ থেকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। ইসলাম নিয়ে এসেছি, ইসলাম নিয়ে এসেছি, কোরআন নিয়ে এসেছি, রাসূলের হাদিস নিয়ে এসেছি। এখানে স্বার্থের জন্য আসি নাই, খোদার কসম করে বলি, স্বার্থের জন্য আসি নাই। এখানে আমাদের পূর্বপুরুষের স্বার্থের জন্য উজানি আসেন নাই। উজানি যখন এসেছেন, আপনারা বলেন, আপনাদের দুয়ারে দুয়ারে এসে আমরা কোনোদিন ভিক্ষা করেছি? আপনাদের কাছে এসে আমরা 10টা টাকা চেয়েছি নিজের জন্য? আজ পর্যন্ত আমরা কখনো আপনাদের কাছে চাই না। আগামী গত 100 বছর চাই নাই আমরা, আগামীতেও চাইবো না আপনাদের কাছে। এতটুকু যদি আপনারা সুযোগ দেন আমাদেরকে খেদমত করার, ইনশাআল্লাহ কথা দিচ্ছি, যে ইনসাফ আপনারা প্রতিষ্ঠা করার জন্য বারবার রক্ত দিচ্ছেন, সেই ইনসাফ আপনার বাড়িতে এসে প্রতিষ্ঠা করে দিব, আপনার ঘরে সেই ইনসাফ পৌঁছায় দিব ইনশাআল্লাহ। ভাইয়ের আমার কথা সংক্ষিপ্ত, এজন্য আমি আপনাদের কাছে একটা দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের জীবন মৃত্যু আল্লাহর হাতে, আমাদের জীবন মৃত্যু আল্লাহর হাতে। অনেক কিছু আমরা দেখেছি, এবার ইসলামের জন্য একটা আমরা আওয়াজ তুলতে চাই, পারবো তো ইনশাআল্লাহ? আগামীর কচুয়া ইসলামের হবে তো ইনশাআল্লাহ? আগামীর উজান ইসলামের জন্য হবে তো ইনশাআল্লাহ? বাংলাদেশে কোথায় কি হবে জানি না, এই কচুয়াতে ইসলাম ঘরে ঘরে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
ঘরে ঘরে ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। উজানির প্রতিটা ঘর থেকে ইসলামের জন্য আগাম আওয়াজ উঠেছে, আগামীতেও আওয়াজ উঠবে ইনশাআল্লাহ। এই কচুয়াবাসী উজানিবাসী আমাদেরকে আগেও ছেড়ে যায় নাই, আগামীতেও ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে দিয়ে যাই, আরেকটা কথা বলে দিয়ে যাই। আমার বড় আব্বা একটা ছাতা দিয়ে গেছেন, ইনসাফের ছাতা, মানুষকে নিরাপত্তা দেওয়ার ছাতা। আমরা একাত্তরে আমাদের পূর্বপুরুষরা এখানে আমাদের এই উজানি মাদ্রাসা আমরা শুনেছি মুরব্বীদের কাছে মুক্তিযোদ্ধাদেরকে নিরাপত্তা দিয়েছিল। আমাদের কাছে সেই নিরাপত্তার ছাতা আমার বড় আব্বা দিয়ে গেছেন। যারাই যখন মাজলুম হবে, যারাই যখন মাজলুম হবে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার পরিবারের ইনশাআল্লাহ। এক বিশ্রী টেন্ডেন্সি চালু হয়ে গেছে, রাজনৈতিক পরিবর্তন হলেই ভিন্ন আগের পক্ষের উপরে জুলুম শুরু হয়ে যায়। আশ্চর্যজনক জনতা একটা ব্যাপার। রাজনীতির পরিবর্তন হতেই পারে, একজন ক্ষমতায় গিয়ে আরেকজন আসতেই পারে, কিন্তু আগের পক্ষের উপরে নির্যাতন করতে হবে কেন? আগের পক্ষের উপরে জুলুম করতে হবে কেন? তারা আমার ভাই না? আমার ভাই কিনা তারা? তাদের উপর জুলুম করতে হবে কেন? আমরা কোনো জালিমকে এখানে দাঁড়াতে দিব না, কোনো মাজলুমকে মাজলুম থাকতে দিব না ইনশাআল্লাহ। সবাইকে আমরা এই শান্তির ছাতার নিচে আসার আহ্বান জানাচ্ছি। দল মত নির্বিশেষে সবাই আসেন, কচুয়াটাকে আমরা নিজের মতো করে গড়ে তুলি। আমার বড় আব্বার যে স্বপ্ন ছিল, যে স্বপ্ন নিয়ে তিনি আরব থেকে ছুটে এসেছেন এই কচুয়াতে উজানিতে, সেই স্বপ্ন এখানে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। পাশে থাকবেন সবাই ইনশাআল্লাহ। হাতটা ধরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে, মাজলুমের পক্ষে থাকার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।